কি করতেছ দুইজনে?
আর কিছু
আদর করতেছ? ভাইয়া কতক্ষণ ধরে আদর করেনি মিঠু? ভাইয়া রাগ করছে তো। মিঠু এইদিকে দেখো,
মিনি মিঠু আদর করনি হুম
এই যে অনেকক্ষণ ধরে আদর করেনি তাই না? পড়তে বসছিল, এখন কাছে পাইছ? এখন কাছে পাইছ?
হুম হুম মিঠু
পড়ার সময় তো ডিস্টার্ব করো তুমি। পড়ার সময় তুমি পেন্সিল নিয়ে নাও, তারপরে হচ্ছে ওর পেন্সিল কামড়ে কামড়ে ভেঙে দাও, এজন্য তোমাকে আটকে রেখেছিলাম আমি কিচেনের ওখানে।
মিঠু পাপা হুম
মিঠুকে আটকে রেখেছিলাম অনেকক্ষণ, প্রায় দুই ঘন্টার মতো, কারণ সে তার ভাইকে প্রচণ্ড ডিস্টার্ব করে যখন সে বই পড়ে। পেন্সিল ভেঙে দেয় কামড়ে কামড়ে, খাতা ছিঁড়ে ফেলে, টেবিলের উপরে পটি করে দেয়।
মিঠু হুম
<laughs> মিঠু এই যে দুইজনে এখন কি করতেছে, চেয়ারের মধ্যে বসে বসে ওকে হাতে তুলে নিছে, নিয়ে বলতেছে যে ভাইয়া অনেকক্ষণ আদর করেনি তোমাকে, ভাইয়া অনেকক্ষণ তোমাকে আদর করেনি। আমি শুয়ে শুয়ে মোবাইল দেখছি আর ওদের কাণ্ডকীর্তিগুলো খেয়াল করলাম, দেখি তো কি করে।
মিঠু মিঠু
মিঠু মিঠু
মিঠু
মিঠু, তুমি কি ডাকবা না? এই যে দুইজন মিলে কি কি শুরু করছে।
মিঠু
খাইছো মিঠু, খাইছো? লাঞ্চ করছো দুপুরে?
মিঠু মিঠু
কত সুন্দর ভালোবাসা দুইজনের, বাবা আমাকে ছাড়াই ভালোবাসাবাসি চলছে তাই না? মিঠু ভাইয়াকে একটা হাম্মি দিয়ে দাও তো।
মিঠু
হ্যাঁ মিঠু এদিকে তাকাও, ওই যে চেয়ারে যাবে, যাক তো দেখি কি করে।
পূর্বে জামা দে
মিঠু তুমি তো অনেকদিন আমাদের সাথে আছো, এখন কি তুমি চলে যাবা? মিঠু, হ্যাঁ মিঠু
চলে যাবে মিঠু।
আমাদের সাথে আসো না অনেক অনেক দিন ধরে, তিন চার মাস ধরে আসো। হ্যাঁ মিঠু তুমি কি এখন চলে যাবে আমাদেরকে রেখে, ভাইয়াকে রেখে, মামামকে রেখে?
মিঠু তুমি কি এনে চলে যাবে? হ্যাঁ?
মিঠু টুক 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 টুক।